Studyadda। তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পারছেন যে আমি আজকে একটা নতুন চাকরির ভ্যাকেন্সি খবর দেব, যে PSC school SI। হ্যাঁ বন্ধুরা, PSC যে কয়েকদিন আগে দেখলাম যে PRB খুব তাড়াতাড়ি নিয়োগ করছে, SSC নতুন আপডেট হচ্ছে, তো PSC school SI তারা নিয়োগ করতে চলেছে। কবে আবেদন শুরু হবে, কি না হবে, যোগ্যতা কী, শেষ তারিখ কবে, সব আমি এই ভিডিওতে বলে দেবো। তো ভিডিওটা শেষ অবধি দেখুন, ভ্যাকেন্সির খবরটা নিন, কত বেরোবে, কি বেরোবে, কী কোয়ালিফিকেশান চাইছে, কী কী পরিবর্তন, সব। চলুন শুরু করি। তো আমরা দেখছি যে PRB board, SSC board, KMC সবাই কিন্তু দ্রুত হারে নিয়োগ করছে, সবাই মানে তারা দ্রুত গতিতে ছুটছে, বন্দে ভারত বলতে পারি আমরা, বন্দে ভারতের মতো তারা ছুটছে। তো PRB board ইতিমধ্যেই তারা আপকামিং যে ভ্যাকেন্সি 2026-এর ভ্যাকেন্সি তারা জারি করেছে, SSC SLST-র যে নতুন নিয়োগ সেটা তারা করবে, এবং KMC অর্থাৎ যে মজদুর এবং পরিবেশ বন্ধু যেগুলো বেরিয়েছে সেগুলোর পরীক্ষা খুব তাড়াতাড়ি হবে, এবং সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার তার পরীক্ষা সামনের সপ্তাহে অর্থাৎ নভেম্বরের 2 তারিখ থেকে আছে। তাহলে আমি যেটা বলছি PSC school SI কবে বেরোবে, PSC SI কবে বেরোবে, কবে, প্রশ্ন একটা রয়ে যাচ্ছে। PSC school SI জানুয়ারিতে বেরোবে। হ্যাঁ, জানুয়ারি 26 মানে 2026-এ বেরোবে, অবশ্যই বেরোবে। ভ্যাকেন্সির সংখ্যা এখন বলা যাচ্ছে না কত, যে ভ্যাকেন্সির সংখ্যা কী বেরোচ্ছে, তবে গ্র্যাজুয়েট লাগবে, এটা মানে ভেতরের খবর বলছি, গ্র্যাজুয়েট লাগবে এবং ভ্যাকেন্সি কত বেরোবে এখন কিছু তারা জানান দিচ্ছে না, তবে তারা নিয়োগ করবে, SI তারা নিয়োগ করবেই 100%। School SI তারা নিয়োগ করবে, আমি 100% বলে দিচ্ছি তারা নিয়োগ করবে। তবে PSC তো, PSC WBCS কবে নিয়োগ হবে, লাস্ট কবে পরীক্ষা হয়েছে আমরাই বোধহয় ভুলে গেছি। তো PSC-র মানে ঠিক বলা যায় না যে এটা কবে নিয়োগ করবে, তবে এটা ভ্যাকেন্সি বার করবে জানুয়ারির 26-এ, জানুয়ারি 2026 সালের জানুয়ারি মাসে অবশ্যই তারা ভ্যাকেন্সি বার করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং একটু শেয়ার করে দিন যারা PSC SI হওয়ার স্বপ্ন দেখছে। Thank you.